হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা ব্লগ নিয়ে। বছরের শেষ, তাই ভাবলাম একটা ব্লগ ছোটো মতন করি। তো বেরিয়ে পড়েছিলাম 25শে ডিসেম্বর, প্রায় বছরের শেষ, তাই ভাই আর বউকে নিয়ে একটু বেরিয়ে পড়লাম। আর প্রথমেই চলে গিয়েছিলাম এটা ডায়মন্ড পার্কে মেলা হচ্ছিলো ছোটো মতন, ক্রিশ্চিয়ান মেলা, তো সেই মেলায় চলে গেছিলাম। অনেক রাত হয়ে গেছিলো, সমস্ত কাজ সেরে গেছিলাম। এখানে লাইটগুলো দেখে আমার তো পুজোর কথাই মনে পড়ছিল, যেরকম আমাদের পুজোতে হয় কলকাতায়, তো খানিকটা সেই রকম। এখানে রাস্তা দিয়ে ঘুরতে ঘুরতে গেলাম, ওখান দিয়ে সামনেই ছিল একটা লেকের মতন পুকুর, তো তার চারপাশ দিয়ে যে লাইট দিয়েছিল সেইটা খুব ভালো লেগেছিলো। তো সেগুলোই দেখার জন্য গেছিলাম। এখানে সান্টা ক্লজের মূর্তি, উল্টো দিকে যিশুর মূর্তি আছে, তো সেটা পরে দেখেছি। আলটিমেটলি আগে পুকুরের ধার দিয়ে একটা চক্কর কাটবো বলে এগিয়ে গেলাম। আর পুকুরের চারপাশে এইভাবে লাইটিং দারুণ দারুণ করেছিল, মানে অনেকটা সেই কলেজ স্কোয়ারের যে লাইটিংয়ের কথা, ওই লাইটিংয়ের কথাই মনে পড়ছিল এটা দেখে। তো পুজোর সময় সাধারণত দেখা যায়। আর এখানে শীতকালে এরকম ঘন কুয়াশার মধ্যে বেশ ভালোই লাগছিল। এখান থেকে চলে এলাম, পাশেই মেলা হচ্ছিল, সেখানে ঢুকে গেলাম।
একটু দাঁড়াবে।
প্রথমেই চায়ের দোকান দেখতে পেলাম। চায়ের দোকান দেখে আমার মন তো চা চা করছিল, ভাই ও বললো চা খাবে, তো সুতরাং চা নিয়েই নিলাম, তান্দুরি চা। তান্দুরি চা কিনা জানি না, তবে বলেছেন তান্দুরি চা। যাই হোক, চাটা কিন্তু বেশ ভালোই ছিল। তো চা আমি এমনি খেতে ভালোবাসি, তারপর আবার যদি ভালো চা হয় তাহলে তো আর কোনো কথাই নেই। প্রথমে ভাইকে দিয়েছিল আমাকে, তারপরে ভাই আবার দিল। তো ও ভিডিও করছিলো, আমিও ভিডিও করছিলাম। চাটা দেখলাম বেশ ভালোই লাগছিলো, যতই চোখ মুখ এরকম করি না কেন চাটা কিন্তু সত্যি কথা ভালোই ছিল। তারপরে এখান থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে সেই যিশুর মূর্তি সেই ওখানেই চলে এলাম।
চলো চলো।
ওখান দিয়ে চলে গিয়ে তারপর মনে হচ্ছিলো যে সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো রেস্টুরেন্টের উদ্দেশ্যে, ছোটোখাটো ক্যাফের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো আসছি, কী কী খাবো দেখাবো।
হুম।
তো বলতো বেহালার ওখানে রেস্টুরেন্টে চলে এসেছি। প্রথমেই আমাদের অর্ডার দেওয়া ছিল গন্ধরাজ চিকেন। তো এই যে ম্যাডাম বসে আছেন, ম্যাডামও আসছে, সবাই দেখছে, এদিক ওদিক তাকাচ্ছে। এই বুবাই মাঝে মাঝে ভিডিওর দিকে দেখছে কী করছে রে বাবা, আর এ তো দেখবেই না বলেই দিয়েছে এইদিকে। তুহিন একবার এদিকে দেখছে, একবার নিজে ফটো তুলছে, ভিডিও করছে।
তো এখানে ভাগ যে করব তার আগে ও ব্লগিং করবে। এই যে আমার দিকে ফোনটা আমার বউ নিয়ে আমার দিকে করলো, আর এই যে সব যে প্লেটে তুলে দিচ্ছে সেইটার ভিডিও হচ্ছে। ফুড ব্লগার, বড় ব্লগার আমার থেকে, তো ও কিন্তু ফটোগুলো ভালো তোলে, যেটা সত্যি কথা। আর এখানে হচ্ছে বুবাই ওকে হেল্প করছে, আমার বৌদি ওকে হেল্প করছে। তো খাবার জন্য আমি বসেছিলাম।
তোর ওটা
সত্যি গন্ধটা আর কি বলবো, খিদের সময় এই গন্ধ এরকমভাবে ভালো লাগছিল না, আমার মন শুধু চাইছিল কখন খাবো। তারপর আবার গন্ধরাজ চিকেন বলে কথা, একটা সুগন্ধ তো ছিলই। খাবারগুলো কিন্তু সত্যি খুব সুন্দর ছিল। আর এখানে খাওয়া দাওয়া করে পুরোটাই, মানে শুধু এই মেনুটা ছিল না, তিন রকম মেনুর উপর আমরা খেয়েছি। এই প্রথমে স্টার্টারে নিয়েছিলাম গন্ধরাজ চিকেন, গন্ধরাজ চিকেন শেষ হতে তারপর নিয়েছিলাম চিকেন 65, এরপরে চিকেন 65 এসেছিলো। আর গন্ধরাজ চিকেনটা শেষ করেই চিকেন 65 নিয়েছিলাম, ওটাও খেলাম, বেশ ভালো খেতে।
আমার লিক করে গেছে, বুঝতে পারিনি, গোটাটা পুরো মুখে ঢুকিয়ে
এই যে এইটা দেখা যাচ্ছে, এইটা হচ্ছে চিকেন 65।
সব ঠিক আছে, এটাই এটাই ঠিক লাগে।
তো এরপরে আরেকটা অর্ডার দেওয়া হয়েছিল, অর্ডারটা ছিল fried rice, mixed fried rice, আর ছিল হচ্ছে গার্লিক চিকেন। তো গার্লিক চিকেন দিয়ে মিক্সড ফ্রাইড রাইস বেশ ভালো জমিয়ে খেলাম। এখানে খাবারের কোয়ালিটি খুব ভালো, কোয়ান্টিটিও ঠিকঠাক, শুধু একটু এক্সপেন্সিভ। আমাদের কাছে তো এক্সপেন্সিভ লেগেছে ব্যাপারটা।
আমার
তো চারজনে খেলাম, পুরো সবারই পেট ভর্তি হলো আলটিমেটলি।
চশমা।
এখান থেকে আর বেশিক্ষণ তো এই ছিল আলটিমেটলি ব্লগ।
এই মুহূর্তে আমরা খেয়ে দিয়ে সব সাফ করে দিচ্ছি, পড়ে আছে। তুমি যদি বলতে
আমার একটা ফ্রাইড এগের দাম দেখে আটকে গেছে জিনিসটা। আমার ডিমটাই আটকে গেছে।
কি আটকে গেছে?
হ্যাঁ, পাকস্থলীর ডিম।
এরপর যথারীতি অর্ডার মতন চলে এলো ফ্রাইড রাইস আর শেজওয়ান চিকেন। তো খাওয়া দাওয়া এখানেই মোটামুটি ভরপুর পেট ভরে গেল, আর খেয়ে দিয়ে সবারই পেট ভরে গেল। বেশ বছরের শেষটা ভালোই কাটছে। তো ব্লগে মোটামুটি এইগুলোই ছিল, আর তেমন কিছু ছিল না। যতটা পারলাম তাড়াতাড়ি শেষ করলাম। শেষটা হবে এই যে খেয়ে নিয়ে এখান থেকে সোজা বাড়ির দিকে রওনা। রাতে চারজনে বাইক নিয়ে বেরিয়েছিলাম। ও তুহিন আর বুবাই স্কুটি নিয়ে স্কুটিতে ছিল, আমি আর আমার ওয়াইফ বাইকে। তো এই খাওয়া দাওয়া শেষ করে।